নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যে আবহাওয়ার তথ্য রয়েছে তাতে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এর মূল কারণ রয়েছে সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের দিকে। তার জন্য মূলত দক্ষিণ ভারতের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি চলবে, বিশেষ করে তামিলনাড়ুর দিকে সম্ভাবনা রয়েছে, কেরলের দিকে রয়েছে, এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে ঘূর্ণাবর্ত, এর কোনো প্রভাব আসার সম্ভাবনা আপাতত থাকছে না। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি এসেছে সেই সম্ভাবনা এখনও থাকবে, অর্থাৎ দুই তারিখ আজকে, তিন তারিখ, চার তারিখ পর্যন্ত ভালো রকম ঠান্ডা পরিস্থিতি চলবে। ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা এই মুহূর্তে নেই। অন্যদিকে পাঁচ তারিখ থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। এর মূল কারণ রয়েছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন, তার জন্য মূলত বৃষ্টি হবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। তা থেকেই মূলত একটা আবহাওয়াতে পরিবর্তন আসবে বাংলার ক্ষেত্রে, যার ফলে তাপমাত্রা দু এক ডিগ্রি বাড়তে পারে। তাই আগামী আগামী চার বা পাঁচ দিন এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর, বিরাট যে পরিবর্তন হবে এমনটা নয়। দুই থেকে তিন ডিগ্রি কোনো কোনো জায়গায় বাড়তে পারে, সেই সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখ থেকে। তাই চার জানুয়ারি তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সাত তারিখ আট তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাগুলোতে হবে সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আসামের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এবার আমরা সরাসরি ফিরে আসছি তাপমাত্রা মোড, বৃষ্টি মোড এবং কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কুয়াশার সম্ভাবনা কোথায় রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব বা আপনাদের দেখিয়ে দেবো। বৃষ্টি মোডে প্রথমেই এসেছি। বৃষ্টি মোডের যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আগামী কয়েকদিনে কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চার বা পাঁচ দিন কোথাও বৃষ্টি হবে না এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা রয়েছে আট জানুয়ারি তারিখের দিকে। দেখতেই পাচ্ছেন একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু বিরাট কিছু নয়। তবে আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত জানাননি এই বৃষ্টিটা হবে কিনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। আপাতত সেরকম কিছু দক্ষিণবঙ্গের জন্য নেই, তাই দক্ষিণবঙ্গের নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না এমনটাই এখনো পর্যন্ত তথ্য রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে ছয় তারিখ থেকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে ভারতের একটি অঙ্গরাজ্য সিকিম, অন্যদিকে রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি বা উঁচু এলাকাগুলোতে হতে পারে। এবং আট তারিখ বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বিশেষ করে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন সাত তারিখের দিকে বৃষ্টি হতে পারে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এখানে কোনো কোনো জায়গায় হতে পারে। সঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহারে বৃষ্টি হতে পারে। তবে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আবহাওয়া দপ্তর এখনও বৃষ্টির কথা বলেননি। তবে আমরা দেখার চেষ্টা করব সাত তারিখে বৃষ্টি রয়েছে কিনা। অবশ্যই আমরা যা দেখতে পাচ্ছি সাত তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হতে পারে, সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। যেমন মালদহ জেলার দিকে একটু কম থাকলেও তবে বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে বিশেষ করে আসামের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের দিকে তাকিয়ে দেখুন কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আট তারিখে যেটা আপনাদের দেখালাম যে চব্বিশ পরগনার কোনো কোনো অংশে দেখতে পাওয়া যাচ্ছে। সরাসরি আমরা আট তারিখের দিকে প্রবেশ করব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গায় হালকা থেকে দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে নিচের দিকের জেলাগুলো মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এখানে দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আসামের ক্ষেত্রে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে সম্ভাবনা, অর্থাৎ উত্তর পশ্চিম আসামের দিকে সেরকম কিছুটা দেখা যাচ্ছে। অরুণাচল প্রদেশের দিকে হতে পারে সেরকম একটা দেখা যাচ্ছে, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে তো কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না, তবে ছিটে ফোঁটা ছিটে ফোঁটা খুবই খুবই হালকা আট তারিখের দিকে দেখতে পাওয়া যাচ্ছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই সহ প্রত্যেকটা জেলার দিকে কোনো কোনো অংশে হতে পারে আট তারিখ এবং নয় তারিখে দুপুর পর্যন্ত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও কোনো কোনো অংশে বৃষ্টি দেখতে পাওয়া গেল। অর্থাৎ যে বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি কোনো কোনো অংশে হতে পারে, বিরাট কিছু কিন্তু বৃষ্টি হবে না। যেটুকু বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝার জন্য হবে। ইতিমধ্যে আপডেট রয়েছে, বিশেষ করে চার তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উঁচু জায়গাগুলোতে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এখানে কোনো কোনো অংশে তুষারপাত হতে পারে। তাই চার তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত সেরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে সাত তারিখ এবং আট তারিখের দিকে সেই বৃষ্টিটা আস্তে আস্তে আরও পূর্ব দিকে এগিয়ে আসবে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিম, উত্তর পূর্ব ভারতের উঁচু বা ওপরের দিকে রাজ্যগুলো, উঁচুর দিকে রাজ্যগুলোতে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। যেহেতু উঁচু দিয়ে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাটা বেশ কিছুটা, তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম। অরুণাচল প্রদেশ এবং সিকিমের কোনো কোনো অংশে শিলাবৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতের কোনো কোনো অংশে শিলাবৃষ্টিও হতে পারে, সেরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি।
তবে আজকে এবং আগামীকাল যে আপডেট রয়েছে, উত্তর পশ্চিম ভারতের কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহ চলতে পারে। বিশেষ করে চার তারিখ থেকে সেই সম্ভাবনা কমে যাবে, তাপমাত্রা বাড়বে। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ঠান্ডার পরিস্থিতি আজকে এবং আগামীকালটা থাকতে পারে। চার তারিখ থেকে একটা পরিবর্তনের সূত্রপাত হতে পারে। এবার আপনাদের জানাবো যে তাপমাত্রার ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন বৃষ্টি হবে বা হবে না সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। তাই বৃষ্টির সম্ভাবনা মূলত রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। আজকে সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে কুয়াশার সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলো সঙ্গে কোনো কোনো জায়গায় কুচবিহার, আলিপুরদুয়ারে প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে এবং আসামের উত্তর পশ্চিম আসামের দিকে, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে আসতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট বলা হয়েছে, মাঝারি ধরনের কুয়াশা পড়বে, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, এখানে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে মাঝারি ঘন কুয়াশা পড়বে। অন্যদিকে নদিয়া, পূর্ব বর্ধমান রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। এই পর্যন্তই একটা আপডেট আমরা পাচ্ছি। আর তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, ঠান্ডাটা ভালো রকম এসেছে। দেখতেই পাচ্ছেন কলকাতার দিকে তাপমাত্রা আজকে থাকার সম্ভাবনা রয়েছে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আরও পরিষ্কার করে যদি আমরা বলি, গড়পড়তাভাবে পনেরো ডিগ্রির নিচে থাকারই সম্ভাবনা রয়েছে কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোর দিকে। হুগলি জেলার দিকে থাকতে পারে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পূর্ব বর্ধমানে থাকতে পারে এগারো থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। নদিয়া জেলার দিকে থাকতে পারে এগারো থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এছাড়া মুর্শিদাবাদের দিকেও এগারো থেকে বারো থাকবে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, বাঁকুড়া সঙ্গে রয়েছে পুরুলিয়া, এখানে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের তাপমাত্রা আরও কম থাকবে, ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি থাকবে, নয় থেকে এগারোর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলা রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার দিকে থাকতে পারে এগারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সুতরাং প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আজকে, আগামীকাল, আগামী পরশু পর্যন্ত থাকছে, তারপর ঠান্ডা কমবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে নয় থেকে বারো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বারো থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে থাকবে। আর ওপরের জেলাগুলোর যে আপডেট রয়েছে, এখানে মূলত দশ থেকে তেরো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এখানে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে, সঙ্গে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেরো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সুতরাং উত্তর দিকে ত্রিপুরার জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি একটু কম থাকলেও কুয়াশার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তবে দক্ষিণ দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকবে। এক কথায় বলতে গেলে সারা ত্রিপুরা জুড়ে গড়ে পনেরো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এই ঠান্ডা আস্তে আস্তে আবার হারিয়ে যাওয়ার পূর্বাভাসও রয়েছে, কারণ পাঁচ তারিখ থেকে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আসবে, যার ফলে পাঁচ তারিখ থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে। কলকাতার দিকে দেখুন তখন চলে যাবে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আস্তে আস্তে, এবং অন্যান্য জেলাগুলোতেও আস্তে আস্তে কিন্তু পাঁচ তারিখ থেকে একটু একটু করে বাড়তে শুরু করবে। হয়তোবা সেটা আমরা ফিল করতে পারবো বা অনুভব করতে পারবো ছয় তারিখের দিকে। তাই ছয়, সাত, আট, নয় আবারও ঠান্ডা একটু কমতে পারে, তবে ঠান্ডা একেবারে কমে যাবে না। আবার দশ তারিখ থেকে সব থেকে ভয়ঙ্করতম ঠান্ডা আসার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আবারও শৈত্যপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, সঙ্গে বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ড, এখানেও শৈত্যপ্রবাহ থাকতে পারে। দশ তারিখের পর পশ্চিমবঙ্গের কোনো কোনো জেলাতে আবার নতুন করে শৈত্যপ্রবাহ বা হাড় কাঁপানো ঠান্ডা, যেটাকে আমরা বলে থাকি, সেটা আসতে পারে। তাই প্রচণ্ড কনকনে ঠান্ডা দশ তারিখ থেকে শুরু হবে। অন্যদিকে চার তারিখ পর্যন্ত এই রকমই ঠান্ডা থাকবে। পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ঠান্ডা একটু কমবে। আশা করছি আপডেট আপনাদের বোঝাতে পেরেছি। অন্যদিকে দক্ষিণ ভারতের দিকে তো বৃষ্টির পূর্বাভাস সেটা আপনাদের জানালাম। বিশেষ করে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তের জন্যই বৃষ্টি হতে পারে। ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, বিশেষ করে ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.